আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতির ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নপত্রের সমাধান নিয়ে আলোচনা করব। সকলের প্রতি রিকোয়েস্ট আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করার জন্য। এখানে আমাদের কতগুলো কাজ দেওয়া হয়েছে। কাজ একে বলা হচ্ছে, তার আগে দেখি, বিদ্যালয়ে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে অনুষ্ঠান আয়োজিত হবে। অনুষ্ঠানটির পরিকল্পনা ও আয়োজনের সকল দায়িত্ব তোমাদের। স্বাধীনতা দিবস উপলক্ষে বিদ্যালয় সজ্জা থেকে শুরু করে কি কি পরিবেশনা হবে তা তোমরা আলোচনা করে ঠিক করবে। মনে রাখতে হবে এটি পরিকল্পিতভাবে ধাপে ধাপে করতে হবে। তো এখানে কাজ একের কথা বলা হচ্ছে যে অনুষ্ঠান আয়োজনের দলগত আলোচনা ও পরিকল্পনা। এখানে তিনটা ধাপ রয়েছে, ক, খ এবং গ। মানে কাজ একের ভিতরে তিনটা কাজ রয়েছে, কিন্তু তিনটা কাজ সবার করতে হবে না, আলাদা আলাদা। এই কাজের জন্য মোতাবেক তোমাদেরকে 20 জনের দলে একত্র করা হয়েছে। একেবারে মানে এবারে কি করবা, দলের সবাই আলোচনায় অংশগ্রহণ করবে এবং পরিকল্পনা দলের সদস্যরা নিম্নোক্ত কাজসমূহ কিভাবে করবে তা আলোচনা করে নিজেদের মধ্যে ভাগ করে নিবে। দল বিভাজনের সময় চেষ্টা করবে সব দল যেন সমান বা কাছাকাছি সংখ্যক সদস্য থাকে, আর যদি তা না হয় তবে লক্ষ্য রাখতে হবে একটি দলে যেন অন্তত কমপক্ষে 4 জন থাকে। ঠিক আছে, প্রত্যেকটা দলে তিনটা দল থাকবে। ঠিক আছে, মূলত তিনটি দলে ভাগ হয়ে যেতে হবে। তো আলোচনা সাপেক্ষে তোমাদের যে কোনো একটি দল বেছে নিতে হবে। ঠিক আছে, মনে করো তোমরা তিনটা দল, প্রত্যেকটা দলে কমপক্ষে চারজন, ওই চারজন মিলে করতে হবে ক, খ অথবা গ। মানে যারা ক তে অংশগ্রহণ করবে তারা খতে অংশগ্রহণ করবে না, যারা খতে করবে তারা ক, খ, ক আর গতে করবে না। ঠিক আছে, মানে একটা দলে চারজন তো থাকবে, ওই চারজন মিলে হয়তোবা ক কাজ করবে অথবা খ কাজ করবে অথবা গ কাজ করবে। মানে সব দলের তিনটা কাজ একসাথে করতে হবে না, যে কোনো একটা কাজ করবে। ঠিক আছে, তো ক দলে কি রয়েছে দেখো, ক দল হচ্ছে অনুষ্ঠান আয়োজক দল, এরা অনুষ্ঠানকে আয়োজন করবে। ঠিক আছে, এখানে যে প্রশ্নগুলো আছে ধাপে ধাপে সেগুলো আমি করবো। যেমন প্রথমে রয়েছে অনুষ্ঠানের একটা নান্দনিক নাম দেবে যারা ক দলে থাকবে। তো এই যেমন মহান স্বাধীনতা দিবস উদযাপন, এটা নাম দিল। এখন দ্বিতীয় কাজ হচ্ছে অনুষ্ঠান সূচি তৈরি, অনুষ্ঠানের সময়সীমা, তারপর বিভিন্ন পর্যায়ে পরিবেশনার তথ্য ইত্যাদি নাম উল্লেখ থাকবে। যেমন এখানে সময়সূচি মানে অনুষ্ঠানের সূচিতে থাকবে সকাল 9 ঘটিকায় কি হবে, অনুষ্ঠান আরম্ভ হবে, 10টায় অতিথিদের আসন গ্রহণ হবে, 10:30টায় সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, 11টায় অতিথিদের বক্তব্য হবে এবং 12টায় অনুষ্ঠান সমাপ্তি হয়ে যাবে। এইভাবে সময়সূচি তৈরি করতে হয়। তারপরে অনুষ্ঠানে গ নম্বর, 3 নম্বর রয়েছে অনুষ্ঠানে আগত অতিথি বৃন্দের তালিকা তৈরি করো। এই কাজগুলো কিন্তু ক কাজের ভিতর রয়েছে। ঠিক আছে, ক কাজের ভিতর 3 নম্বর। এর এখানে প্রধান অতিথি উপজেলা চেয়ারম্যান, বিশেষ অতিথি ওয়ার্ড মেম্বার, সভাপতি প্রধান শিক্ষক দিতে পারো, প্রধান শিক্ষক, ঠিক আছে, বা অন্য কেউ যদি দিতে চাও দিতে পারো। আচ্ছা, এরপরে 4 নাম্বার মানে ক দলে যারা থাকবে তাদের 4 নাম্বার কাজ হবে অতিথিদের জন্য একটি আমন্ত্রণ পত্র আঁকা এবং লেখা। মানে প্রথমে সুন্দর করে ডিজাইন করে এরকম একটা ডিজাইন তৈরি করবে। তৈরি করার পরে তোমরা সুন্দর করে অঙ্কন লিখবা, লিখতে হবে। কি লিখতে হবে দেখো, এখানে আমি যে লিখেছি তোমরা এরকম লিখবা না, তোমরা তোমাদের মতো করে লিখবা। কি লিখবা আমি বলতেছি যে 26শে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস, মহান এ দিবস উপলক্ষে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাংলা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী সকল বীর মুক্তিযোদ্ধাদের। মহান স্বাধীনতা এবং এখানে বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে পারো, ঠিক আছে, লিখবা। তারপর এটা লিখবা মহান স্বাধীনতা ও জাতীয় দিবস 2023, এখানে 2024 দিয়ে দিবা, ঠিক আছে। উদযাপন উপলক্ষে উপজেলা, এখানে লিখবা যে তোমাদের স্কুলের নাম দিয়ে দেবে, স্কুলের নাম দিয়ে বলবা যে স্কুলের নাম দিনব্যাপী কর্তৃক দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। উক্ত কর্মসূচি অনুষ্ঠানে আপনি সদ্ভাব আমন্ত্রিত। এখানে তোমরা তোমাদের দলে যে কয়জন লোক থাকবে সেই দলের ওই লোকজন ওই কয়জনের নাম এখানে লিখে দেবে। তারপরে ক দলের 5 নম্বর কাজ হবে অনুষ্ঠানটি পরিবেশনা করতে প্রয়োজনীয় উপকরণের তালিকা তৈরি করা। যেমন ব্যানার প্রয়োজন হয়, সাজ সরঞ্জাম প্রয়োজন হয়, আপ্যায়ন সামগ্রী, অনুষ্ঠান আয়োজন সামগ্রী এবং পতাকা। এই কাজটা ক দলের কাজ চলে গেল। যারা ক দলে ছিল তারা ওই কাজটা করবে, যারা খ দলে থাকবে তারা কিন্তু এই কাজটা করতে হবে। এখানে ধাপে ধাপে প্রথম কাজ করতে হবে আলপনা আঁকতে হবে, ঠিক আছে। মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে আলপনাকে সুন্দর করে তুলতে পারি। দেখো আলপনা অঙ্কন করতে হবে, যারা খ দলে থাকবে তারা এই কাজটা করবে। বিদ্যালয় প্রাঙ্গণে এরকম সুন্দর করে আলপনা অঙ্কন করতে, অনেক ধরনের আলপনা আছে, তোমরা সেই যে কোনো একটা অঙ্কন করতে পারো। তারপর নকশা করা, রেখা ভিত্তিক রিপিটেটিভ প্যাটার্নের একটা নকশা নিজেদের খাতায় আঁকতে হবে। মনে রাখতে হবে সেটা 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি অথবা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি হবে, ঠিক আছে। এই যে এরকম করে সুন্দর করে আমরা এটা অঙ্কন করতে এরকম। তারপরে খ দলের 3 নম্বর কাজ হবে পরিবেশন করা, নাচ, গান অথবা অভিনয় আবৃত্তি করার জন্য প্রয়োজনীয় সাজ সরঞ্জাম বা পোশাক আশাক কি হবে। যেমন নাচ গান করার জন্য রং কলমের প্রয়োজন নাই, ঠিক আছে, এটা বাদ দিয়ে দাও। পোশাক প্রয়োজন, তারপরে মেকআপ বক্স প্রয়োজন, বাদ্যযন্ত্র প্রয়োজন, গিটার এবং সাউন্ড বক্স প্রয়োজন যদি নাচ করা হয়, ঠিক আছে, এগুলো প্রয়োজন হবে। ওকে, তো এটা উত্তর লিখবা তোমরা। তারপরে একদম গ দলের কাজ, গ দলের কাজ হচ্ছে পরিবেশনা দলে, এটা হচ্ছে পরিবেশনা দল। কি দল কি করবে? গান, নাচ, অভিনয়, আবৃত্তি নির্বাচন করবে। তো তুমি কি দিতে চাও, মনে করো গান দিতে চাও, তাহলে এখানে লিখে দিবা যে গান, ঠিক আছে, এখানে লিখে দিবা যে গান, গান লিখে দিবা। অথবা আবৃত্তি করতে চাইলে আবৃত্তি, কবিতা আবৃত্তি করতে চাইলে, অথবা নাচ, যদি নাচ হয় তাহলে নাচ লিখে দিবা, ঠিক আছে, জাস্ট লিখে দিবা এটা, এখানে আর কোনো কাজ করতে হবে না। তারপরে খতে তিন গ দলের 2 নম্বর কাজ পরিবেশনা বা গান, নাচ, অভিনয়, আবৃত্তি করার জন্য প্রয়োজনীয় সাজ পোশাক এবং পোশাকের তালিকা, সাজসজ্জা পোশাকের তালিকা। তো এটা হচ্ছে পোশাকের তরিকা, এটা পোশাক, তারপরে পতাকা, মেকআপ বক্স, ঠিক আছে, প্রথমটা বাদে সবগুলোই হবে। এরপর 3 নম্বর হচ্ছে অনুষ্ঠান পরিচালনার জন্য একটা সময়সূচি। এই যে সময়সূচি আমরা দেখেছি, 9টায় অনুষ্ঠান আরম্ভ হবে, 10টায় অতিথিদের আসন গ্রহণ হবে, 10:30টায় সাংস্কৃতিক অনুষ্ঠান, 11টায় অতিথিদের বক্তব্য, 12টায় অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হবে। তারপরে স্লোগান তৈরি করে নিজস্ব পছন্দের ফ্রন্ট তৈরি করে। এখানে স্বাধীনতা দিবস উপলক্ষে স্লোগান তৈরি করতে বিভিন্ন স্লোগান হতে পারে, যেমন এখানে এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম বা আমাদের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম, এরকম করে কি করতে হবে, সুন্দর করে একটা বিভিন্ন প্যাটার্ন দেখছো, এই যে প্যাচিয়ে পেঁচিয়ে লেখা, এই লেখা এরকম লিখতে হবে। তবে মনে রাখতে হবে প্রদত্ত খাতায় 2 পৃষ্ঠা জুড়ে যেন এই মাপ মানে মাপ মতো লিখতে পারে। 3 নম্বর কাজ দলভিত্তিক পরিকল্পনা ও উপস্থাপনা বা পরিবেশনা। প্রত্যেক দলের কাজ মিলিয়ে পরিকল্পনার ভিত্তিতে শিক্ষক এবং পর্যবেক্ষকের কাছে তোমাদের অনুষ্ঠানটির কি করতে হবে, পরিবেশনা করতে হবে। এটা তো আর পরিবেশনা, এটা তো আর লেখার কিছু নাই, পরিবেশনা করতে হবে। এরপরে লাস্টে, সবচেয়ে লাস্টে যে কাজ সেটা হচ্ছে নিচের ছক খাতায় এঁকে অনুষ্ঠান পরিবেশনা এবং উপস্থাপনা সম্পর্কে মতামত লেখা। এখানে সবল দিক, পরিবেশনার সবল দিক এবং দুর্বল দিক এখানে উল্লেখ করতে হবে। সবল দিক হচ্ছে আনন্দ লেগেছে, সবার সাথে কাজ করতে ভালো লেগেছে এবং নতুন করে শিখতে পেরেছি। দুর্বল দিক হচ্ছে অনেক সঠিক দায়িত্ব পালন করতে ব্যর্থ, ঠিক আছে। তারপরে পরিকল্পনায় ভুল ত্রুটি ছিল, শিক্ষার্থীরা এলোমেলো চলাচল করছিল, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের শিল্প সংস্কৃতিতে যে প্রশ্নপত্র দেওয়া হচ্ছে তার সমাধান। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে এবং এটা পড়লে নমুনা প্রশ্নটি মানে উত্তরটি পড়লে তোমরা ইনশাল্লাহ সব প্রশ্ন উত্তর। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।